কেউ হাত দিবেন না, কেউ হাত দিবেন না লাশের গায়ে, কেউ হাত দিতে পারবেন না। টাকা একজন গে যদি ফ্যামিলি সব মরে যায়, একজন পয়সা থাকে তাও আমার কিস্তির টাকা।
দয়া করেন স্যার।
এই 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 শোনো শোনো, মহিলা মানুষ সব ঘরে যাও। এই যে হুজুর আসতেছে, লাশের জানাজা হবে। এই খাটিয়ে ধরো, ওটা দাও।
এই খারাপ, একটাও লড়বা না কেউ।
কি হয়েছে?
আগে আমার কিস্তির টাকা পরিশোধ হইব, তারপরে জানাজা হইব, তারপরে মাটি হইব।
স্যার আপনি কি কথা বলতেছেন স্যার? আজ আব্বা মারা আছে, আজকে কিস্তি দেবো কেমনে? আগামী সপ্তাহে আমরা কিস্তি দিয়ে দেবো স্যার।
কিসের আগামী সপ্তাহে মাটি মুটি দেওয়া হইলে সব ভুলে যাইবা গা, কইবা নামাজ টামাজ পড়তাছি, আল্লাহ বিল্লাহ করতে করতে আর কিস্তির টাকা মনে থাকবো না।
স্যার স্যার আপনি দুটো পা ধরছি স্যার, আমার শ্বশুর এরকমের আজাব দেন না স্যার, আমার শ্বশুরে মাটি দিতে দেন স্যার।
আজাব কিসের? দুই লাখ টাকা কিস্তি উঠাইছে, এই যে সব ডেট মেট লেখা আছে, এক লাখ টাকা পরিশোধ হইছে, আরো এক লাখ টাকা পামু। এই এক লাখ টাকা না দেওয়া পর্যন্ত কোনো জানাজা হইব না, কোনো মাটি হইব না।
স্যার আমরা পায়ে ধরি স্যার, আপনি
স্যার আমাদের পাওয়া ধরে স্যার, আমরা স্যার আমরা স্যার আমরা একটা
আরে পা ধরলে হইব নাকি? সরো, ও সরো সরো সরো।
স্যার আমরা এক লক্ষ টাকা কোথায় পাবো স্যার? আমার তো পাঁচ হাজার টাকাও বাইরে না, আমরা এক লক্ষ টাকা কোন আনতে দেবো আপনারা স্যার?
কই পাইবা না পাইবা এটা আমি কেমনে জানবো?
স্যার স্যার আপনি
আমার টাকা নিছে, আমার টাকা পরিশোধ করতে হইব। তারপরে
স্যার এক সপ্তাহ পরে আপনি ম্যানেজ করে আমরা একটা ব্যবস্থা করে দেবো স্যার, আজকে করতে দেবো
এক সপ্তাহ আমি তো এক মিনিটও সময় দিব না।
স্যার। আপনার কাছে টাকা নাই স্যার,
স্যার একটু সুযোগ দেন
আরে পাঁচ হাজার, পাঁচ হাজার লাগি টাকা মাপ হয় নাকি?
আপনার একটু
আচ্ছা
স্যার।
স্যার, একটু দয়া করেন
শুনেন, আমি একটা কথা বলি শুনেন।
কি?
টাকা দিছেন, টাকা তো পাবেন, টাকা তো দিতে হইব।
হ্যাঁ
এখন লাশটা আপাতত মাটি দেই, তারপর আপনার টাকা ব্যবস্থা করে দেওয়া হবে।
হ্যাঁ, মাটি দেওয়া হয়ে গেলে গা কইবেন যে টাকা উঠেছে হেই তো নাই, টাকা দিব কেডা? ওই কাহিনীতে আমি নাই। লাশ এখনো আছে এনে, টাকা আমার পরিশোধ এখন করতে হইব।
স্যার
স্যার, একটু দয়া করেন, একটু গরিবের মুখের দিক তাকান স্যার।
স্যার
একটা মরা মানুষের সাথে স্যার আপনারা এরকম কিসের জন্য করতেছেন
স্যার একটু রক্ষা করেন স্যার, একটু দয়া করেন স্যার।
একজন গে যদি ফ্যামিলি সব মরে যায়, একজন পয়সা থাকে তাও আমার কিস্তির টাকা।
এখন এই মুহূর্তে এত টাকা পাইবো কোথায় বুঝেন? এই লাশটা ধরছে, ধর।
এই স্যার তো কাকে দয়া করেন
এই কি কয় লাশ ধরবেন? এই কেউ হাত দিবেন না, কেউ হাত দিবেন না লাশের গায়ে, কেউ হাত দিতে পারবেন না।
আরে
টাকা দিবেন তারপরে হাত দিবেন।
আরে টাকা তো দিব কইতেছি যে এখন লাশ মাটি দে।
এই লাশ মাটি দেওয়া যাবে না, কারণ আমি চাকরি করি।
ও ও স্যার আপনি একটু রক্ষা করেন স্যার, আপনি
কি এমনি রক্ষা করবো? হ্যাঁ টাকা নিছি না, আমার অফিসে টাকা বুঝাই দিতে হইব না? টাকা না বুঝাই দিতে পারলে আমি লাশ বুঝাই দেবো, তাও তো আমি মাপ পামু।
এ স্যার কি কথা বলেন, আমরা লাশ বুঝতে পারি কইছি না স্যার, আমরা পরে ব্যবস্থা করে দিয়ে দেবো স্যার।
কি করলাম? এ কিসের পরে? কোনো পরেই হইব না।
স্যার আপনি
আমি কেউ এই লাশ হাত দিতে দেবো না। সরেন এর থেকে আপনারা, এই সরেন, মহিলা মানুষ সরেন, হাত দিতে চাই না আমি গায়ে।
স্যার? স্যার এরকম করেন না স্যার, এরকম করেন না
আমি অত কিছু বুঝি না, আমি অফিসে ফোন দিতেছি, লাশ নিয়ে যাইবো গা।
ও স্যার, ও স্যার,
স্যার, আপনার পা ধরছি স্যার।
এই সরেন, পা সরেন।
এই এই অফিসে ফোন দেওয়া লাগবে না, বুঝো নাই? তোমার অফিসে ফোন দেওয়া লাগবে না।
কে ফোন দেওয়া লাগবো না আপনাকে? আমি কইতেছেন উল্টা পাল্টা কথা।
আমি যেই হই না কেন ফোন দিয়ে কি করবা?
ফোন দেখি কম মানে এক টাকা পাই আর কাছে কিস্তি নিছে, আমি আরে বুঝাই দিব।
হ্যাঁ, তুমি যে কীর্তিকাণ্ড শুরু করছো, যে তুমি মানুষ, তুমি যে কীর্তিকাণ্ড শুরু করছো, এই যে পোলা মানে ফেসবুক লাইভ চালাচ্ছে, এই লাইভ দেখে আমি আমি চলে আসলাম, ফেসবুক লাইভ দেখে চলে আসলাম যে এরকম জঘন্য নগণ্য কাজ করে মানুষ। কত টাকা বাকি?
এক লাখ টাকা পাই।
এক লাখ টাকা বাকি।
হ্যাঁ
ধরো ধরো,
ভাইয়া তুমি।
ভাই
এটা তোমার এক লাখ টাকা। এরকম জঘন্য কাজ মানুষ করে, এই কামটা করলা তুমি, শিক্ষিত বলা না? হ্যাঁ, কিস্তির অফিসে চাকরি করে শিক্ষিত বলা না তুমি?
কি করবো
হ্যাঁ, তোমার বাপ যদি মরতো তাহলে কি হইতো?
ভাই, কি করবো কন? চাকরি করি, চাকরিতে যখন ইন্টারভিউ নেয়, যখন জয়েন দেয়, তখন আমাকে শপথ করা হয় না, যেইভাবে হোক যে করে হোক কিস্তির টাকা উঠাইতে হইব।
কিস্তির টাকা গেলে সুদের টাকা হতে পারো না এটা? তাহলে বিয়ে করছো, বউ নিয়ে সবাই ব্যস্ত। এই তুই তুই তোর বাপের পোলা না?
হ্যাঁ
হ্যাঁ, তোর বাপের খোঁজ খবর রাখবি না? তোর বাপের ঋণ থাকে সেই খোঁজ খবর রাখা লাগবে।
আমি তো পারি,
বুড়ো মানুষ কখনো কখন মরে যায়। এনে পঞ্চাশ হাজার টাকা। তোর বাপ আমার কাছে দেড় লাখ টাকা পাইতো।
কি করবো ভাই? ভাই আমি এই সময় একবার মান সম্মান রক্ষা করেছেন ভাই। ভাই আপনার।
রক্ষা রক্ষা আমি করি না, রক্ষা করে আল্লাহ।
এই।
তবে একটা কথা শোন, এই তবে কথা আমি কেমনে কব, চাচা যদি বাচ্চা থাকতো তাহলে এখন তারে কইতাম। এই ঋণ ফিন কিস্তি এমন একটা জঘন্য জিনিস রে ভাই, কিস্তির মতো জঘন্য খারাপ ঋণ, সুদের মতো জঘন্য খারাপ এই পৃথিবীতে আর নাই। কারে কব কারে বুঝাবো, বেচারা গেছে মইরা। যারা বাইসে আছে তারা একটু বুঝে রাখেন, এই কিন্তু বাস্তব ঘটনা রে ভাই। কিস্তিওয়ালারা এমনই করে এমনই করে, এর থেকেও জঘন্য কিছু করে কিস্তিওয়ালারা। কিস্তি থেকে সাবধান, কম খান, কম পড়েন, কম ব্যবসা করেন, দিন মজুরি করেন, কিস্তি উঠায়েন না, আল্লাহর কসম লাগে।